হাই ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটা এক্সপেরিমেন্ট নিয়ে আসলাম। তো আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করব। এই জন্য আমাদের লোকেশনটা আমরা চয়েস করছি যে কোন জায়গায় আমাদের এক্সপেরিমেন্টটা শুরু করতে পারি। তো আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা এখনও হাঁটতেছি, আমাদের লোকেশনে এখনো পৌঁছায়নি। বৃষ্টির পানিতে রাস্তাঘাট অবস্থা খুব খারাপ। তো অল্প কিছুক্ষণের ভিতরে আমরা আমাদের লোকেশনে চলে যাব, তারপরে আমরা আমাদের ভিডিওটা শুট করব। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
দুই হাজার পঁচিশ টাকা এর গতি ঘন্টায় কত ওই যে ওখানে কাজ চলতেছে। ওই দিকে গেলে মনে হয় না না ফাঁকা দিন। আজকে মানুষজন কম। আমি হচ্ছে ওই যে তোমার অনেক সুন্দর না জায়গাটা।
হাই ফ্রেন্ড, তো সর্বশেষ আমরা আমাদের লোকেশনে পৌঁছায় গেছি। এবার আমাদের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকে যে নতুন এক্সপেরিমেন্ট আমরা করতে যাচ্ছি তার জন্য আমরা প্রথমে আপনাদের এক্সপেরিমেন্টের সরঞ্জাম যেগুলো আছে সেগুলো দেখাই। আজকে আসলে আমরা একটা নতুন কিছু ট্রাই করতে যাচ্ছি। জিনিসটা হচ্ছে আমরা প্রথমে আইসক্রিম খাবো এবং আইসক্রিম খাওয়ার পরে আমরা একটা ফল খাবো এবং বিস্কুট খাবো। দেখবো যে আইসক্রিম খাওয়ার পরে এই ফল এবং বিস্কুটের স্বাদ ঠিক থাকে কি স্বাদটা অন্যরকম হয়ে যায়, দেখবো। তো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটা। তো ফ্রেন্ড, আমি প্রথমে দেখাই, আমি আমার হাতে আইসক্রিম নিয়েছি এবং প্রথমে আমি আইসক্রিম খাওয়াবো, তারপরে খাওয়াবো হচ্ছে আমি যে কোনো বিস্কিট। তো আপনাদের দেখাই, এই যে বিস্কিট। আইসক্রিম খাওয়ার পরে বিস্কিটের স্বাদ কি ঠিক থাকে আমরা এটা দেখব এবং তারপরে আমরা আইসক্রিম আবার খাওয়াবো। খাওয়ানোর পরে আমরা দেখাবো যে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন কলা রয়েছে, তো এই কলার স্বাদ কি ঠিক থাকে কিনা ঠিক থাকে না সেটা আসলে আমরা আজকে এক্সপেরিমেন্ট করে দেখব। তো দেখতে থাকুন ভিডিওটা।
তো এবার আমি আইসক্রিমটা খাওয়াবো, খাওয়ানোর পরে ট্রাই করতে বলবো বিস্কিট এবং কলা, এর স্বাদ কেমন লাগে আপনাদের সামনে আমি তুলে ধরবো। পুরাটা পুরাটা। তো দর্শক দেখতে থাকুন, পুরো আইসক্রিম খাওয়ার পরে আমি দেখাবো।
একটা দে।
তো দেখতে পাচ্ছেন খাওয়া আইসক্রিম খাওয়া প্রায় শেষ পর্যায়ে। তো আমার হাতে আছে বিস্কিট এবং কলা,
ওকে।
এখন শেষ হয় নাই, খাওয়াবো তারপরে। এবার হাতে কলাটা তুলে দিলাম, তারপরে এবার দেখি কলা খেয়ে তার অনুভূতিটা কেমন আসে, আইসক্রিম খাওয়ার পরে কলার স্বাদটা ঠিক আছে কিনা। আচ্ছা, এবার আমরা জিজ্ঞাসা করব যে আইসক্রিম খাওয়ার পরে কলার স্বাদ কি কলার মতোই লাগলো না অন্যরকম লাগলো?
আইসক্রিমটা খাওয়ার পর, কারণ আইসক্রিমটা তো মিষ্টি, আর কলাটা মিষ্টি খাওয়ার পর কলাটা খাওয়া মানে পাংশা এরকম আর কি, মিষ্টি তেমন লাগে নাই।
একটু মিষ্টি কম। আসলে কলা আসলে দর্শক মানে আইসক্রিম খাওয়ার পরে সে বলতে চাচ্ছে যে কলার স্বাদটা আসলে সে পায় নাই, কারণ আইসক্রিমটা কলা থেকে একটু বেশি মিষ্টি, এই জন্য সে কলার স্বাদটা বুঝতে পারছে না। আচ্ছা, আমরা এবার দেখবো যে সে বিস্কিটের স্বাদটা কেমন বুঝতে পারে। যদি বিস্কিটের স্বাদ আসলে কলা খাওয়ার পরে এবার আমরা তাকে বিস্কিট খাওয়াবো। আচ্ছা, বিস্কিটটা খেয়ে বলো যে কেমন লাগে খায়। বিস্কিটের স্বাদ যদি ঠিক থাকে তাহলে ঠিক বলবা।
বিস্কিটের স্বাদটা বিস্কিটের।
আসলে দর্শক বুঝতে পারছেন, মানে কলাটা বিস্কিটের থেকে মিষ্টি কম, এই জন্য কিন্তু সে বিস্কিটের স্বাদ পেয়েছে। তো আমরা এরপরে দেখাবো যে আইসক্রিমের পরে বিস্কিটের স্বাদ কেমন লাগে এবং তারপরে বিস্কিট খাওয়ার পরে কলার স্বাদ কেমন লাগে। আবার নতুনভাবে শুরু করলাম, আইসক্রিম হাতে দিয়ে দিয়েছি। আইসক্রিম খাওয়া শেষ হইলে আমি তাকে বিস্কিট খাওয়াবো। আইসক্রিম খাওয়ার পরে বিস্কিটের স্বাদ কেমন লাগে এটা আপনাদের দেখাবো, তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। আইসক্রিম খাওয়া শেষ হলে আমি তার হাতে বিস্কুট তুলে দেবো এবং সে বিস্কুট খেয়ে বলবে যে বিস্কুটের স্বাদ কেমন লাগছে, কারণ বিস্কুটও মিষ্টি বেশি, আইসক্রিমও মিষ্টি বেশি, বাট আইসক্রিমটা যে ঠান্ডা, এই ঠান্ডার সাথে মিষ্টির কোনো সম্পর্ক আছে কিনা। গরম হয়ে গেছে।
তো আইসক্রিম খাওয়া প্রায় শেষ, আর একটু বাকি আছে। আচ্ছা, এবার ভাইয়ের হাতে তুলে দেন হচ্ছে বিস্কিট। আইসক্রিম শেষ হওয়ার পর পরে বিস্কিট খাওয়ার লাগবে। আচ্ছা, এবার আমি জিজ্ঞাসা করব যে বিস্কিটের স্বাদটা কেমন লাগে?
বিস্কিটের স্বাদ অবশ্য আইসক্রিমে মিষ্টিটা বেশি, বিস্কিটের মিষ্টিটা কম। আর আইসক্রিম অনেক ঠান্ডা, এই কারণে মিষ্টিটা ততটা বোঝা যাচ্ছে না, কিন্তু ফ্লেভারটা পাওয়া যাচ্ছে।
ও, আসলে বিস্কিটের যে একটা ফ্লেভার আছে, আমরা বিস্কিট একটা ফ্লেভারের বিস্কিট আনছি, আমরা সেটা না বলি। তো উনি বলতে চাচ্ছে যে আইসক্রিম খাওয়ার পরে আমি বিস্কিটের স্বাদ পাচ্ছি না, কিন্তু তার ফ্লেভারটা আমি অনুভব করতে পারছি, এটাই। তো আচ্ছা, এবার আমি তার হাতে একটা কলা তুলে দেব। এবার কলাটা খাওয়ার পরে দেখি তার অনুভূতিটা কেমন হয়। আসলে আপনারা বুঝতে পারছেন যে আমরা কিন্তু দুইজনকে দুইভাবে কিন্তু খাওয়াইছি।
আমার বড়টা দিছে তুমি।
একজনকে প্রথমে কলা খাওয়াইছি, আর একজনকে প্রথমে বিস্কিট খাওয়াইছি। তো একজন একটা স্বাদ পেয়েছে, আর একজন আর একটা স্বাদ পেয়েছে। আসলে আমরা দেখাতে চাচ্ছিলাম যে বিস্কিট আইসক্রিম খাওয়ার পরে যেগুলা খাওয়াচ্ছি সেই খাবারগুলোর স্বাদ কি সম্পূর্ণভাবে পায় কিনা।
কলার স্বাদ দেন ভাই।
তো এবার আমি জিজ্ঞাসা করবো, কলার স্বাদ কি ঠিক আছে?
কলার স্বাদ ঠিক আছে, কিন্তু একটু মিষ্টি কম, একটু টক টক টাইপের লাগতেছে।
হ্যাঁ, আসলে বিস্কিট খাওয়ার পরে সে কলা খাওয়ার অনুভূতিটা তো বুঝতে পারলেন। প্রথমে আমি বিস্কিট খাবো, আমার হাতে বিস্কিট। এরপরে আমি খাবো কলা। কলা খাওয়ার পরে আমি আইসক্রিম ট্রাই করবো। আমি কলা নিলাম, কলাটা খাওয়ার পরে এবার আমি আইসক্রিম ট্রাই করবো। আইসক্রিমের স্বাদটা কেমন লাগে।
দশ মিনিট।
আইসক্রিমটা তুলে তো এবার আমি হাতে আইসক্রিম নিয়েছি, আইসক্রিমটা খেয়ে দেখি কেমন লাগে। আইসক্রিম তিতা তিতা লাগে, একেবারে মানে বিশ্রী একটা স্বাদ।
আইসক্রিম পুরো তিতা তিতা লাগে। আসলে ফ্রেন্ড, বিস্কিট এবং কলা খাওয়ার পরে আইসক্রিমের স্বাদ একেবারেই নেই। আইসক্রিমের যে একটা স্বাদ সেটা শেষ, পুরোটা অন্যরকম লাগে, একটা বাজে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আমাদের আজকের এক্সপেরিমেন্ট। তো ফ্রেন্ড, আপনারা দেখতে পারলেন যে প্রথমে আইসক্রিম খাওয়ালাম, তারপরে কলা খাওয়ালাম, তার একটা অনুভূতি পাইলাম, এবং প্রথমে আইসক্রিম খাওয়াই বিস্কুট খাওয়ালাম, তার কিন্তু একটা অনুভূতি পাইলাম। তো আসলে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, দেখতে পারেন যে। আর আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।